এই হাটের সর্বোচ্চ বড় গরু আপনার রাজা বাবু না? রাজা বাবু নাম। এটা দাম কত ভাই? পঁয়ত্রিশ লক্ষ। পঁয়ত্রিশ লাখ টাকা বাজার উঠছে তেজগাঁও বাজারে, রাজা বাবু নাম। আপনারা বিশাল এক গরু। আপনারা আসলে এই তেজগাঁর মধ্যে সর্বোচ্চ একটা বড় গরু। এটার নাম কি বড় ভাই?
রাজা বাবু
আজ দাম কত দচ্ছেন?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তেজগাঁও বাজারের সর্বোচ্চ বড় গরু রাজা বাবু পঁয়ত্রিশ।
দাম কত উঠছে বলে নাই কেউ? দাম বলে নাই,
এর দাম কি কম কমার সম্ভাবনা আছে ভাই? আর কমার সম্ভাবনা আছে
সেটে গেছে গা।
না? কষ্টকর, অনেক কষ্টের জিনিস।
এই এই
দাম বলে নাই কেউ।
কি করবো, এটার লাগে হেদিকে যাইতে পারতেছে না মানুষ, ওনাদেরও তো বিরক্ত লাগতেছে।
ওই মালিক হইল
এই যে রাস্তা সারা রয়েছে, কেউ হেদিকে যাইতে পারতেছে না।
দাম এই যে
বাজারের সর্বোচ্চ বড় গরু রাজা বাবু। আসলে রাজা বাবু রাজা বাবুর মতনই দেখতে।
দাম
ছাব্বিশ বলেছে না?
লাস্ট কত বলছে আঙ্কেল?
ছাব্বিশ লাখ।
ছাব্বিশ বলছে। দাম কি আর কমতে পারে?
এখন কমতে পারে, বেশি হতে পারে, ঠিক আছে। এখন খরিদ্দারের মতো
কমার সম্ভাবনা আছে আর?
এখন কি বলছে
আপনি আমার কথা বুঝেন নেই? পঁয়ত্রিশ লক্ষ তো ছাব্বিশ লক্ষ বলছে একজন, দেন নাই। এখন এর থেকে দাম আর কমার সম্ভাবনা আছে?
পার্টি তো কাল পরশু আসার কথা, দেখা যাক।
দেখা যাক না। এটা বয়স কত হয়েছে আঙ্কেল?
চার বছর
চার বছর হয়েছে না? আপনাদের কোন জেলা থেকে নিয়ে আসছেন এটা?
আমার গ্রামের বছর মোনাখালী মেহেরপুর।
আপনার গ্রাম কোথায়? মেহেরপুর, বরিশাল মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর।
না, কুষ্টিয়া।
বাজারের সর্বোচ্চ গরু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকার দাম, ছাব্বিশ লাখ বলছে, এখন পর্যন্ত দেয় না। তেজগাঁ বাজার অবস্থিত। আপনারা যারা নিতে যান অতি দ্রুত চলে আসবেন। এটা প্রতিদিন কি পরিমাণ খাবার খায় একটু বলেন তো শুনি।
বিশ কেজি ছোলা দি, গম দি, ভুট্টা দি বিশ কেজি খাইতেন দানা খাবার আর অন্য অন্য খাবার খাইতেন।
প্রতিদিন বিশ কেজি খাবার লাগবে তাই তো?
জি, তিনবার কাতি হনে।
কি কি খাবার?
ছোলা, মটরের ডাল, ভুট্টা, গম, গমের চুকুল।
রাজাবাবুর সামনে কেউ ভিড় করেন না, ভলেন্টিয়ার ভাইরা, রাজাবাবুর সামনে কেউ যেন ভিড় না করে, কারণ রাজাবাবুর গলিতে আরো অনেকগুলো গরু আছে। ক্রেতাদের ওই গলিতে প্রবেশ করার সুযোগ করে দিন। ভলেন্টিয়ার ভাইরা, রাজাবাবুর সামনে কাউকে ভিড় করতে দিয়েন না। আমাদের এই হাটে রাজাবাবু এখনো বিক্রয় হয়নি।
রাজাবাবুর জন্য মানুষের ঢল নেমেছে, কারণ রাজাবাবু দেখার জন্য যে পরিমাণে চাপ আসছে। আপনারা তেজগাঁও চলে আসেন এই রাজাবাবু দেখার জন্য। পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম অলরেডি উঠেছে। তেজগাঁও তেজগাঁও তেজগাঁওতে চলে আসবেন রাজাবাবুর জন্য। ভিডিওটি সবাই দেখার জন্য শেয়ার করে দেন, সবার কাছে যেন রাজাবাবু গল্পটা পৌঁছে যায়। ভিড় জমে গেছে। এই কত হয়েছে বড় ভাই, কত হয়েছে?
হাটে অপরিচিত লোকদের দেওয়া কিছু খাবেন না। ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের
আমি নিয়ে যাচ্ছি আপনাদের।
আঙ্কেল, এগুলোর নাম কি? এটা।
গরু কি আপনার বড় ভাই?
আমার না ভাই, আমার বসে
কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
নড়াইল নড়াইল।
নড়াইলের গরু না?
এই যে এই যে এটা এমনি সবগুলোই।
এই কত হয়েছে ভাই, কত হয়েছে বড় ভাই? এই বড় ভাই কত হয়েছে? দুই লাখ আশি।
আমি রাগ করবো কি? আপনি সোনার কাস্টমার লোক, আমি রাগ করবো কি আপনার কথা?
তেজগাঁও সবচেয়ে বড় গরুর হাট। হ্যাঁ, আপনি একটু দেখবেন সুন্দর করে ভিডিওটি আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমার কি বাড়ান দেবো?
কত এটা? কত ভাই? এই কত এটা? দুইশো বিশ, দুই লাখ বিশ।
না পাবো কেন?
অনেক গরু আছে তেজগাঁ হাটে, আপনারা চলে আসবেন। সব হাটে ঘোরার পর একটু তেজগাঁতে ঘুরে যাবেন। এখানে রাজাবাবু নামে একটা সেরা গরু এবং গরুর কিন্তু ভালো ভালো গরু এবার হাটে দেখা যাচ্ছে। আমি হাটটা আপনাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে
এই বাবু ভাই, এই বাবু ভাই,
আশিক ভাই, এই যে বড় ভাই, গরুর দাম ঠিক আছে এবার? ঠিক আছে না?
কি বলবো, পুরো হতাশ
হতাশ
গোবর বাড়া দিছে। আরে ভাই ভাই আমরা একটু
কি কাস্টমারের চাপ কম নাকি ব্যাপারীরা?
না না, কাস্টমার ভালো।
যাইব গা, সব যাইব গা, টেনশন নেবেন না। তেজগাঁও বাজারে বিশাল বড় হাট, বিভিন্ন স্থান নিয়ে হাটটা হয়েছে। সরাসরি এসে সরজমিন এসে দেখে যাবেন।
করাও তো ভাইয়া।
একটু খাড়া করেন আপনার গরুটা। হ্যাঁ,
এ হেরে ধাক্কাইস না রে, আস্তে আস্তে।
দেখতে না ভাই,
ওই এখনকার গরু তো চর্বিও না।
এটা দাম কত ভাই? সাড়ে চার। এটা কোন জেলার গরু? এটা চুয়াডাঙ্গা না?
বিক্রি করবা কত ভাইয়া?
কত হইলে ছাড়বেন?
কত? সাড়ে তিন। এরপরে এরপরে তো বলা যাবে, অনেক বলার সুযোগ আছে না?
এটা সমান না।
না।
মালিক ইনজুরি হয়ে গেছে, এটা গুতা খায়া ভাই। হ্যাঁ ভাই, ভাই ভাই মাইরেন না ভাই। মোটামুটি ভালো গরুর, মোটামুটি ভালো বড় গরু। এই গরুর নাম কি ভাই এটার? কি নাম? লাল মিয়া না? লাল মিয়ার দাম কত? এত শখের জিনিস এত কম দাম? নয় চাইতেছে,
মাথায় ডিস্টার্ব।
চাইতেই পারে। এ বড় ভাই, এটা কিছু বলবেন? বলার আছে? বলেন তো আমরা একটু শুনি।
গরুটা নিলে একবারে ছয় লাখ পড়বে।
একবারে, একবার পরে কোনো কথা নাই তো? আপনি কইছেন একবার, আমগো তো একবারের কথা থাকতে পারে, পারে না?
না না, সেটা ঠিক আছে।
না,
হাত দিবা, হাত দিবা, সমস্যা নেই।
ছয় লাখ টাকা আপনি দাম ধরলেন, লাল মিয়ার দাম ছয় লাখ টাকা উঠছে না? হ্যাঁ, তেজগাঁ বিশাল গরুর হাট। আপনারা ভিডিওটা যেখান থেকে যারা দেখবেন সবাই চলে আসবেন। এই হাট সবসময় জমজমাট থাকে, আর আশা করি এই হাট থেকে কেউ কখনো খালি হাতে ফিরে নেই। এর কারণ হলো এখানে আপনার দামের অনুযায়ী আপনি গরু নিতে পারবেন। আর এই গরু খুব পরিচিত এটা আজ। এবার দাম কেমন, দাম সম্পর্কে একটু বলেন তো।
ও দাম কম, পাটি নেই দাম কি বলবো?
দাম কম, দাম কম।
আরে কথা কষালা ভিডিও করি।
ভিডিও গাইছে কাকা, এবার হাটের পরিস্থিতি কি বলেন তো?
পরিস্থিতি এই মুহূর্তে তো বেচা কিনা শুরু হয় নাই, না আগামীকাল হয়তো হইতে পারে।
শুরু হয় নাই এমনকি দাম কি হাতে রাখছেন না আপনারা ছাড়ার চেষ্টা করছেন?
না, আমরা ছাড়ার চেষ্টা করছি কিন্তু ক্রেতা নাই তো।
চলে আসবে, চলে আসবে, দাম কিন্তু ছাড়বেন ক্রেতার আসলে। তেজগাঁ গরু হাটে সবাই চলে আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এটা ঘুরে নিয়ে ফরেন, এটা চেঞ্জ করে ফরেন, কাজে লাগবো। হ্যাঁ, কত হয়েছে? কত
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? পঞ্চাশ, ঠিক আছে।